একবার আনন্দবাজার অফিস থেকে বিকেল বেলায় দোতলা বাসে চেপে বাড়ি ফিরছেন। হঠাৎ বাসটা প্রচণ্ড ব্রেক কষে থেমে গেল। দেখলেন একটা বছর 4-5-এর সম্পূর্ণ উলঙ্গ শিশু চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ের রাস্তার উল্টো দিকের ফুটপাতে ছুটে চলে যাচ্ছে। কোনো ভ্রুক্ষেপ নেই তার। বাস, ট্যাক্সির মধ্য দিয়ে এসে দুরন্ত দৌড়ে রাস্তাটা পার হচ্ছে। সেই দৃশ্য দেখেই পেয়ে গেলেন কবিতার প্লট। বাড়ি পৌঁছেই লিখে ফেললেন এক কবিতা, নাম কলকাতার যিশু। স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘোষটানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দু দিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা, সদ্য হাঁটতে শেখার আনন্দে। সমগ্র বিশ্বকে তুমি পেয়ে যাও হাতের মুঠোয়, যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ছোটবেলা থেকেই কবিতা লিখতেন। 1954 সালে প্রকাশ পায় তার প্রথম কবিতার বই নীল নির্জন। তখন কবির বয়স 30। তারপর একে একে প্রকাশ পায় অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য, আজ সকালে, অজস্র কবিতার বই। পেয়েছেন আনন্দ পুরস্কার, সাহিত্য অকাদেমি পুরস্কার। 1990 এ বিশ্বকবি সম্মেলনে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। একটা সময়ে দেশ পত্রিকায় বেশ কিছু ছোট গল্প লিখেছেন। সেই লেখাও পাঠক মহলে সাড়া ফেলে দিয়েছিল। তার লেখা কবিতা অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল বা রাজা তোর কাপড় কোথায় বাঙালির কাছে রীতিমতো প্রবাদে পরিণত হয়েছে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী বলতেন, কঠিন ভাষা যারা বলে শোনে ও বোঝে, সহজ ভাষা বলে শোনে ও বোঝে তার চতুর্গুণ মানুষ। আর তাই আমার কবিতা যদি অনেক লোকের কাছে পৌঁছে দিতে হয় তো ভাষার স্তর নির্বাচনে কোনো ভুল করলে আমার চলবে না, সহজ বাংলার জনপথ ধরেই আমাকে হাঁটতে হবে। কবি, লেখক, অনুবাদক, সম্পাদক, বাংলা ভাষার নীতি নির্ধারক হিসেবে তিনি যা কিছু করেছেন তার মূল নীতি ছিল লেখা আরও অনেকের কাছে পৌঁছে দিতে চাই। বেঁচে থাকবেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বেঁচে থাকবেন বাংলা কবিতার মানুষ যতদিন বাঁচবে। তিনিই তো বলেছেন তাদের, বেঁচে থাকো যে আছো যেখানে, বেঁচে থাকো যেমন করেই হোক, মরতে মরতে জোড়া পায়ে মৃত্যুর পাঁজরে লাথি মেরে বেঁচে থাকাটাই বড় কথা। হ্যাঁ, অমলকান্তি রোদ্দুর হতে পেরেছিল। কবিকে জন্মদিনের প্রণাম।